আপনার ছেলেকে যে দশ লাখ টাকা, পঞ্চাশ ভরি সোনা, ঘরের অল ফার্নিচার, গাড়ি, বাইক, লরি, এত কিছু যে দিব, আপনারা আমাদের মেয়েকে কি দিবেন? তাহলে মেয়ে তো আমাদের খুব পছন্দ। হ্যাঁ, আমাদেরও ছেলে খুব পছন্দ হয়েছে। কি গো ঢাকনির বাবা, বলো তুমি? হ্যাঁ হ্যাঁ বিয়ান, আমার খুব পছন্দ হয়েছে। বেয়ান মানে? আপনার ছেলের সাথে আমার মেয়ের যদি বিয়ে হয় তাহলে তো আপনি আমার সম্পর্কে বিয়ানই হবেন। বিয়ে হলে, এখনো হয়নি, বুঝেছেন মশাই? তুমিও না। আমি কি করলাম? আচ্ছা বলেন এবার, মেয়ের বিয়েতে কি কি দিবেন? আমাদের তো অবস্থা দেখতেই পাচ্ছেন দিদি, বেশি কিছু দিতে পারবো না। চুপ করো চুপ করো, কিছু তো বুঝো না লাভ লোকসান কি হবে না হবে, আগেই না দিতে পারবো না। না না দিদি, আপনি বলেন, আমরা সব দিতে রাজি আছি। কিন্তু কি করে? এই বয়সে কিন্তু আমি চুরি ডাকাতি করতে পারবো না মেয়ের বিয়ের জন্য। কি চুরি করবেন আপনারা? আরে না না দিদি, ওর মাথাটা না একটু খারাপ আছে, ওর কথায় কান দিবেন না তো, বলেন আপনি। হ্যাঁ, যেটা আমি বলছিলাম, আমাকে দশ লাখ টাকা নগদ, পঞ্চাশ ভরি সোনা, আর গাড়ি, বাইক, ঘরের অল ফার্নিচার, আর একটা লরি দিবেন। আর হ্যাঁ বলুন বলুন, আর কি লাগবে? আর আমাদের রান্নাঘরে কিছু জিনিসপত্র লাগবে, ওই থালা বাসন এই আর কি। নতুন রান্নাঘর দিয়েছি তো, বুঝতেই তো পারছেন, ওটা লিস্ট আমি পরে পাঠিয়ে দিব। আর কিছু? কি তুমি কি পাগল হয়ে গেছো? এত জিনিস আমরা দিতে পারবো? না না, আর কিছু লাগবে না, আর যদিও বা লাগে সেটা আমি পরে জানিয়ে দিব। তুমি চুপ করো, এইবারই তো আসল খেলাটা শুরু হবে। এবার আপনি বলেন, আপনার ছেলেকে তো এত কিছু দিব, আপনি আমার মেয়েকে কি দিবেন? মানে আপনার ছেলেকে যে দশ লাখ টাকা, পঞ্চাশ ভরি সোনা, ঘরের অল ফার্নিচার, গাড়ি, বাইক, লরি, এত কিছু যে দিব, আপনারা আমাদের মেয়েকে কি দিবেন? কি দিতে হবে বলুন? বেশি কিছু না, ওই কুড়ি লাখ টাকা, একশো ভরি সোনা, পাঁচ কাঠা জায়গা রোডের ধারে, আর একশো বিঘা জমি, আর কি দিবেন? ও, আমাদের বাড়িটা তো টালি দেখতেই পাচ্ছেন, এটা একটু ছাদের করে দেবেন, আর দুটা বাস দিয়ে দিয়েন, আর একটা স্কুটি, ব্যাস এটুকু, আর কিছু না। আপনি কি পাগল নাকি? কেন, আমি আবার পাগলের কি করলাম? আপনি তো আমার কাছে ভিখারির মতো ভিক্ষা চাইছেন। আমি তো বুঝলাম আমি ভিক্ষা চাইলাম, তাহলে আপনি কি চাইলেন?
না না, এই বাড়িতে আমি আমার ছেলেকে বিয়ে দিব না, আমি আমার মেয়েকে ভিখারির হাতে তুলে দিব না। বেরোন বাড়ি থেকে। এইভাবে কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন। ছেলের বাড়ির লোক পণে যা চাইবে তার থেকে দ্বিগুণ মেয়ের বাড়ির লোক বলবে আপনারা আমাদের মেয়েকে কি দিবেন।